সালামুন আলাইকুম। অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। একটা সময় ছিল আমাদের মা, খালা, দাদি, নানিদের ঘরে তাজকিরাতুল আউলিয়া ছিল, ফাজাইলে কুরআন ছিল, নিয়ামুল কুরআন ছিল, দোয়া দুরুদ ওজিফার হাজার হাজার শত শত বই পুস্তকে ঠাসা ছিল এবং তারা সকালে, সন্ধ্যায়, বিকালে যখনই সময় পেত সেখান থেকে দোয়া দুরুদ মন্ত্রের মতো, যন্ত্রের মতো, রোবটের মতো পড়তেই থাকতো। অমুক দোয়া পড়লে ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যায়, ১০০ বছরের, ৫০০ বছরের, ১০০০ বছরের সমুদ্রের ফেনা সমপরিমাণ গুনাহ মাফ হয়ে যায়। অমুক অমুক দোয়া পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যায়, অমুক অমুক দোয়া পড়লে নবীর রাসূলের সুপারিশ ওয়াজিব হয়ে যায়, অমুক অমুক দোয়া পড়লে বালা মুসিবত সব কিছু কেটে যায়, রিজিকের সংকট চলে যায়। মানে কত ধরনের দোয়া দুরুদ যে ছিল যার কোনো সীমা নাই, কোনো পরিসীমা নাই। কিন্তু মহান আল্লাহ যে এক ঐশী গ্রন্থ নাজিল করেছেন, সেই ঐশী গ্রন্থ পড়ে কোনোদিন তাদের দেখার সুযোগ হয়নি বা সৌভাগ্য হয়নি যে আল্লাহ যে পবিত্র কুরআনে কত অজস্র দোয়া শিখিয়েছেন এবং কত চমৎকার দোয়া শিখিয়েছেন এবং তার রেজাল্ট কি হবে, কোন দোয়া করলে কি ধরনের পুরস্কার পাওয়া যাবে তাও আল্লাহ শিখিয়ে দিয়েছেন তার বান্দাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে। সেই দোয়াগুলো পড়ার, দেখার, শোনার, বোঝার সৌভাগ্য কখনোই আমাদের হয়নি, আমাদের পূর্বপুরুষদেরও হয়নি। তাদের দোষ দিয়েও লাভ নেই যে এই ধর্ম ব্যবসায়ীদের খপ্পরে পড়ে প্রত্যেকটা ঐশী গ্রন্থের অনুসারীরা পথভ্রষ্ট হয়েছে, সেই ধর্ম ব্যবসায়ীরা এই মুসলিমদের উপরও জেঁকে বসেছে খুব শক্তভাবে এবং পূর্ববর্তী ফাদার, পাদ্রী, পোপ, রাবাই, পুরোহিত, ঠাকুরদের চেয়েও অনেক বেশি শক্তি সঞ্চয় করে, অনেক বেশি দাপটের সাথে। আজকে আমরা কিছু দোয়া শিখব যে এই দোয়াগুলোর জবাবও আল্লাহ শিখিয়ে দিয়েছেন আমাদের, যে কোন দোয়া করলে মহান আল্লাহ আমাদেরকে কি কি ধরনের পুরস্কার দেবেন এবং তার ইম্প্যাক্টগুলো কি হবে। আমরা প্রথমে সূরা মায়েদার ৮৩ নম্বর আয়াতে যে আল্লাহ যে দোয়াটা শিখিয়েছেন সেটা একটু পড়ি এবং এই দোয়ার উত্তর আল্লাহ কি দিয়েছেন সেটা একটু পড়ে দেখি। আমরা প্রথমে এই সূরা মায়েদার ৮৩ নম্বর আয়াতটা একটু দেখি। আল্লাহ বলছেন, আর রাসূলের প্রতি যা নাজিল করা হয়েছে, যখন তারা তা শোনে তুমি দেখবে তাদের চোখ অশ্রুতে ভেসে যাচ্ছে, কারণ তারা সত্য হতে জেনেছে। তারা বলে, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, সুতরাং আপনি আমাদেরকে সাক্ষ্য দানকারীদের সঙ্গে লিপিবদ্ধ করুন। আর যখন রাসূলের কাছে যা অবতীর্ণ হয়েছে তা শ্রবণ করে, তখন তুমি দেখতে পাও যে তাদের অশ্রু বইছে চোখে, এ কারণে যে তারা সত্যকে উপলব্ধি করতে পেরেছে। তারা এরূপ বলে, হে আমাদের রব, আমরা মুমিন হয়ে গেলাম, সুতরাং আমাদেরকেও ওইসব লোকের সাথে লিপিবদ্ধ করে দিন যারা মুহাম্মদ ও কুরআনকে সত্য বলে স্বীকার করে। ৮৪ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর আমাদের কি হয়েছে যে আমরা আল্লাহর প্রতি এবং যে সত্য আমাদের কাছে এসেছে তার প্রতি ঈমান আনব না, আর আমরা আশা করব না যে আমাদের রব আমাদেরকে প্রবেশ করাবেন নেককার সম্প্রদায়ের সাথে, নেককারদের সাথে আমাদেরকে সামিল করাবেন। দোয়াটা কত চমৎকার করে আল্লাহ আমাদের শিখিয়ে দিচ্ছেন। আমরা যেইভাবে এই দোয়াটা করব, রব্বানা আমান্না ফাকতুবনা মা আশ-শাহিদিন ওয়ামা লানা লা নু'মিনু বিল্লাহি ওয়ামা জাআনা মিনাল হাক্কি ওয়া নাতমাউ আইয়ুদখিলানা রাব্বুনা মাআল কওমিস সালিহিন। এখন এই দোয়া যদি আমরা করি, এর ইম্প্যাক্ট কি, এর প্রতিদান কি? মহান আল্লাহ সূরা মায়েদারি জাস্ট পরের আয়াতে ৮৫ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে যারা এই দোয়া করবে তাদের কি বেনিফিট হবে, কি উপকার হবে, কি কল্যাণ তারা লাভ করবে। আল্লাহ বলে দিচ্ছেন, সুতরাং তারা যা বলেছে এর কারণে আল্লাহ তাদেরকে পুরস্কার দেবেন জান্নাতসমূহ, যার নিচে নহর বইতে থাকবে, তারা সেখানে অনন্তকাল অবস্থান করবে। সৎকর্মশীলদের জন্য এটাই প্রতিদান। তাদের এই কথার কারণে আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন, যার তলদেশে ঝর্ণাধারা প্রবাহিত, তারা তাতে চিরকাল থাকবে, আর এটাই হলো সৎকর্মশীলদের পুরস্কার। এবার বলুন তো, আপনার জীবনে আপনি কয়জন মোল্লাকে দেখেছেন মহান আল্লাহর শেখানো এই চমৎকার দোয়া এবং এই দোয়া যারা করবে তাদের যে পুরস্কারটা আল্লাহ সাথে সাথে ৮৫ নম্বর আয়াতে আল্লাহ বলে দিচ্ছেন, মানে এই দোয়ার জবাবও আল্লাহ বলে দিচ্ছেন, সেই দোয়াটা কয়জন মোল্লা শিখিয়েছে? শেখায়নি। এটাই হচ্ছে আমাদের দুর্ভাগ্য, কারণ কুরআন থেকে আমরা হাজার কোটি কিলোমিটার দূরে গিয়ে লাহুয়াল হাদিসের খপ্পরে ধর্ম ব্যবসায়ীদের জাতাকলে পিষ্ট হচ্ছি। এবার দেখুন সূরা আল ইমরানে আল্লাহ আরও একটা চমৎকার দোয়া শিখাচ্ছেন আমাদেরকে। রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরানা ফানা ফি আমরিনা ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আর তাদের কথা শুধু এই ছিল যে তারা বলতো, হে আমাদের রব, আমাদের অপরাধ ও আমাদের কাজের বাড়াবাড়ি হেতু কৃত অন্যায়সমূহ ক্ষমা করুন, আমাদেরকে দৃঢ় রাখুন এবং অবিশ্বাসীদের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। এর পরের আয়াতে আল্লাহ জবাব দিচ্ছেন, অতঃপর আল্লাহ তাদেরকে দিলেন দুনিয়ার প্রতিদান এবং আখিরাতের উত্তম সওয়াব, আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। অনন্তর আল্লাহ তাদেরকে পার্থিব পুরস্কার প্রদান করলেন এবং পরলোকের পুরস্কার শ্রেষ্ঠতর, এবং আল্লাহ সৎকর্মশীলগণকে ভালোবাসেন। তাহলে এই যে আল্লাহ ইম্প্যাক্ট বলে দিচ্ছেন, এই দোয়া যারা করবে তাদেরকে আল্লাহ দুনিয়ায় প্রতিদান দেবেন, আখিরাতে শ্রেষ্ঠতর পুরস্কার দান করবেন। আর আল্লাহ সাথে সাথে বলছেন যে আল্লাহ আপনাকে ভালোবাসবেন যদি আপনি সৎকর্মশীল হন। দোয়াটা কি? হে আমাদের প্রতিপালক, আমাদের অপরাধগুলো, আমাদের কাজকর্মে বাড়াবাড়িগুলো তুমি ক্ষমা করে দাও, আমাদেরকে শক্ত রাখো, অবিচল রাখো, আর কাফির কওমের উপরে আমাদেরকে সাহায্য করো। তাহলে বলুন তো, আমাদের দুনিয়া ও আখিরাতে আল্লাহ পুরস্কার দিবেন যেই দোয়া করলে, সেই দোয়াটা শেখা আমাদের প্রয়োজন কিনা? আমাদের ধর্ম ব্যবসায়ী মোল্লারা এই দোয়া আমাদের শেখায় কিনা? এইসব দোয়া না শিখিয়ে গোপন করে রাখে, আমাদেরকে শেখায় লাহুয়াল হাদিস থেকে অমুক দোয়া পড়লে ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে, পাহাড় সমান, সাগর সমান, সমুদ্রের ফেনা সমান গুনাহ মাফ হয়ে যাবে, সকল গুনাহ ঝরে ঝরে পড়ে যাবে, সকল মনের আশা পূরণ হবে, আখিরাতে সকল সুপারিশের আপনারই জন্য হবে, মরার সাথে সাথে আপনি জান্নাতে চলে যাবেন। এমন কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কি মহান আল্লাহ কুরআনে দিয়েছেন? মহান আল্লাহ কুরআনে দেননি। মহান আল্লাহ কুরআনে যা দিয়েছেন তা তার চেয়ে কত উৎকৃষ্ট, কত চমৎকার, কত সুন্দর। কিন্তু সেই আল্লাহর শিখানো দোয়া আমরা করি না। তাহলে কিভাবে আমরা আশা করতে পারি যে আল্লাহর রহমতের বৃষ্টিধারা, আল্লাহর নিয়ামতের বৃষ্টিধারা, আল্লাহর নূরের ঝর্ণাধারা আমাদের অন্তরে, আমাদের হৃদয়ে, আমাদের কলবে, আমাদের শরীরে, আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের মধ্যে অবতীর্ণ হবে? এই আশা করাটাই তো আমাদের জন্য চরম মূর্খতা হবে। এরপরে আমরা দেখি সূরা ফুরকানের ৭৪, ৭৫, ৭৬ নম্বর আয়াতে আল্লাহ আরও চমৎকার একটা দোয়া আমাদেরকে শিখিয়েছেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের রব, আমাদেরকে এমন স্ত্রী ও সন্তানাদি দান করুন, আমাদেরকে এমন সঙ্গী ও সন্তানাদি দান করুন যারা আমাদের চোখ জুড়িয়ে দেয়, আর আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন, নেতা বানিয়ে দিন। দেখেছেন, আল্লাহর শেখানো দোয়া হচ্ছে আমরা যেন মুত্তাকিদের নেতা হতে পারি, ইমাম হতে পারি। আমরা কোনো সুন্নি ইমাম হতে চাই না, শিয়া ইমাম হতে চাই না, জামাতি ইমাম হতে চাই না, হিজবুত তাওহীদ ইমাম হতে চাই না, চরমোনাইয়ের ইমাম হতে চাই না, কোনো মসজিদ মাদ্রাসার ইমাম হতে চাই না। এই দোয়ার মাধ্যমে আল্লাহ আমাদের শেখাচ্ছেন যে তোমরা বলো যে আমরা মুত্তাকিদের ইমাম হতে চাই। মুত্তাকি কি, কেন, কিভাবে হবেন তা নিয়ে চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, দেখবেন, আশা করি অনেক উপকৃত হবেন। তাহলে এই আল্লাহ সূরা ফুরকানের ৭৪ নম্বর আয়াতে আমাদের শেখাচ্ছেন যে আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি যেন আমরা মুত্তাকিদের ইমাম হতে পারি, নেতা হতে পারি। আর কি, আমাদের এমন সঙ্গী যেন আল্লাহ দান করেন এবং এমন সন্তানাদি দান করেন যার মাধ্যমে আমাদের চোখ জুড়িয়ে যায়। এই চোখ জুড়িয়ে যাওয়া এটা কিন্তু একটা রূপক শব্দ আরবির, যেমনটা এর আগে চোরের হাত কেটে দাও ভিডিওতে এই রূপক শব্দ নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। এই চোখ জুড়িয়ে যাওয়া তখনই হয় মানুষের যখন মানুষ শারীরিক, মানসিক, মেন্টাল সর্বদিক থেকে মানুষ পরিপূর্ণভাবে সুখ প্রাপ্ত হয়, তখন সেটাকেই রূপক আরবিতে বলা হয় চোখ জুড়িয়ে যাওয়া। তো কত চমৎকার একটা দোয়া এবং আমার খুব প্রিয় একটা দোয়া। এবং আমি যখনই নামাজ পড়ি এই দোয়াটা আমি করি, এই দোয়া কখনো আমার নামাজে মিস হয় না। এবার দেখুন, এই দোয়া যদি আপনি করেন তার ইম্প্যাক্ট সাথে সাথে আল্লাহ কিন্তু শিখিয়ে দিচ্ছেন তার ঠিক পরের আয়াতে, তারাই যাদেরকে জান্নাতে সুউচ্চ ঘর প্রতিদান হিসেবে দেয়া হবে, যেহেতু তারা সবর করেছিল সেজন্য, আর তাদের সেখানে অভ্যর্থনা করা হবে অভিবাদন ও সালাম সহকারে। তার পরের আয়াতে আল্লাহ বলছেন সেখানে তারা চিরকাল বসবাস করবে। কত উত্তম সেখানে তাদের অবস্থান, কত উত্তম সে আবাসস্থল, কতই না উৎকৃষ্ট তাদের সেই অবস্থান স্থল ও আবাসস্থল। এরপর আল্লাহ 46 নম্বর সূরা আল আহকাফের 15 নম্বর আয়াতে আমাদের শেখাচ্ছেন, আর আমি মানুষকে তার মাতা পিতার প্রতি সদয় ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার মা তাকে অতি কষ্টে গর্ভে ধারণ করেছে এবং অতি কষ্টে তাকে প্রসব করেছে। তার গর্ভধারণ ও দুধ পান ছাড়ানোর সময় লাগে 30 মাস। অবশেষে যখন সে তার শক্তির পূর্ণতায় পৌঁছে এবং 40 বছরে উপনীত হয়, তখন সে বলে, হে আমার রব, আমাকে সামর্থ্য দাও। তুমি আমার উপর ও আমার মাতা পিতার উপর যে নিয়ামত দান করেছ, তোমার সে নিয়ামতের যেন আমি শকর আদায় করতে পারি এবং আমি যেন সৎকর্ম করতে পারি যা তুমি পছন্দ করো। আর আমার জন্য তুমি আমার বংশধরদের মধ্যে সংশোধন করে দাও। নিশ্চয়ই আমি তোমার কাছে তওবা করলাম এবং নিশ্চয়ই আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। 40 বছর বয়সে উপনীত হওয়ার পর সে বলে, হে আমার রব, আপনি আমাকে সামর্থ্য দিন যাতে আমি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। আমার প্রতি ও আমার মাতাপিতার প্রতি আপনি যে অনুগ্রহ করেছেন তার জন্য, এবং যাতে আমি সৎ কাজ করতে পারি, নেক আমল করতে পারি যা আপনি পছন্দ করেন। আমার জন্য আমার সন্তান সন্ততিদেরকে সৎকর্মপরায়ণ করুন। আমি আপনারই অভিমুখী হলাম এবং আত্মসমর্পণ করলাম। কত চমৎকার দোয়া! এবং এর জবাবটা আল্লাহ সাথে সাথে দিচ্ছেন পরের আয়াতে, আমি এদের সৎ কাজগুলি গ্রহণ করে থাকি এবং মন্দ কাজগুলি ক্ষমা করি, তারা জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত। তাহলে এরকম দোয়া যদি আপনি করেন এবং এটাকে অ্যাপ্লাই করেন, দোয়াতে আপনি যা যা বলেছেন, তাহলে আল্লাহ কিন্তু অটোমেটিক্যালি বলে দিচ্ছেন আপনার ওই নেক আমলগুলো, উৎকৃষ্ট আমলগুলো আল্লাহ গ্রহণ করবে। আর আপনার যেগুলো খারাপ আমল, বদ আমল, খারাপ কাজ, সেগুলোর জন্য আল্লাহ পাক আপনাকে সরাসরি ক্ষমা করে দেবেন। তারপরে আল্লাহ বলছেন তারা জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত এদেরকে যে প্রতিশ্রুতি দেয়া হয়েছে তা সত্য প্রমাণিত হবে। এরাই যাদের উৎকৃষ্ট আমলগুলো আমি কবুল করি এবং তাদের মন্দ কাজগুলো ক্ষমা করে দেই, তারা জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত। তাদেরকে যে ওয়াদা দেয়া হয়েছে তা সত্য ওয়াদা। তাহলে আমাদের কি কাজ করা উচিত এখন? আমরা যখনই নামাজে দাঁড়াবো, মানে যখনই ভিক্ষায় দাঁড়াবো, আল্লাহর কাছে যখন ভিক্ষা চাবো কোনো কিছু, তখনই আমরা কান্নাকাটি করে অন্তরের অন্তঃস্থল থেকে কিভাবে আপনি ভিক্ষা চাবেন, প্রার্থনা করবেন, সে ব্যাপারে সালাত ও নামাজ সিরিজে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো এরকম নামাজে দাঁড়িয়ে, মানে প্রার্থনায় দাঁড়িয়ে, ভিক্ষায় দাঁড়িয়ে, সকালে সন্ধ্যায় সব সময় আপনি এই দোয়াগুলো পাঠ করবেন। তবে সেই আল্লাহর কাছে প্রার্থনার সময় অবশ্যই আপনাকে সূরা আরাফের 55, 56 এবং 205 নম্বর আয়াত কিন্তু মনে রাখতে হবে। সূরা আরাফের 55 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা বিনীতভাবে ও সঙ্গোপনে তোমাদের রবকে ডাকবে, তিনি সীমা লঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না। তোমরা তোমাদের রবকে ডাকো অনুনয় বিনয় করে ও চুপি সারে, নিশ্চয়ই তিনি পছন্দ করেন না সীমা লঙ্ঘনকারীকে। তার পরের আয়াতে 56 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর তোমরা দুনিয়ায় শান্তি শৃঙ্খলা স্থাপনের পর বিপর্যয় ও বিশৃঙ্খলা সৃষ্টি করো না। আল্লাহকে ভয়, ভীতি ও আশা আকাঙ্ক্ষার সাথে ডাকো। নিঃসন্দেহে আল্লাহর রহমত নেককার সৎকর্মশীলদের অতি সন্নিকটে। তাহলে আল্লাহকে আশা নিয়ে, ভরসা নিয়ে, ভয় ভীতি সহকারে বিনীতভাবে অতি সঙ্গোপনে চুপি সারে আপনাকে ডাকতে হবে। জিকিরটা আপনি সেইভাবে করবেন। এইভাবে জিকির না করে যদি লাহুয়াল হাদিসের মাধ্যমে কোনো ভণ্ড পীর বা কোনো দরবারে কোনো ধর্ম ব্যবসায়ী অলিয়া উলিয়া দাবিদারের খপ্পরে পড়ে যদি আপনি সূরা আরাফের 55, 56, 205 নম্বর আয়াত ভায়োলেট করে লাফালাফি করে জিকির আজগার শুরু করে দেন, আপনার তো দোয়া কবুল তো হবেই না, উল্টো আপনি ভয়ঙ্কর পাপের সম্মুখীন হবেন, যেহেতু আপনি মহান আল্লাহর নির্দেশ সূরা আরাফের 55, 56 এবং 205 নম্বর আয়াতটা ভায়োলেট করেছেন। 205 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর তুমি নিজ মনে আপন রবকে স্মরণ করো সকাল সন্ধ্যায় অনুনয় বিনয় ও ভীতি সহকারে এবং অনুচ্চ স্বরে, আর গাফেলদের অন্তর্ভুক্ত হয়েও না। তোমরা তোমার রবকে মনে মনে সবিনয়ে ও ভয়ভীতি সহকারে অনুচ্চ স্বরে সকাল সন্ধ্যায় স্মরণ করো। তাহলে এইভাবে ভয়ভীতি সহকারে অনুনয় বিনয় কাকুতি মিনতি সহকারে আল্লাহ যেভাবে শিখিয়ে দিয়েছেন এইভাবে আমরা আল্লাহর জিকির করব, আল্লাহকে ডাকবো, আর এই দোয়াগুলো করব, এই প্রার্থনাগুলো আল্লাহর কাছে করব কাকুতি মিনতি সহকারের অন্তরের অন্তঃস্থল থেকে ভয় ভীতি নিয়ে এবং সঙ্গোপনে। যদি এইভাবে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, দোয়া করতে পারেন, প্রার্থনা করতে পারেন, নামাজ করতে পারেন, তাহলে আপনার কথা কি আল্লাহ শুনবে না? অবশ্যই শুনবেন, কারণ আল্লাহ নিজেই বলছেন যে সূরা কাফের আহকাফের 16 নম্বর আয়াতে, সত্য ওয়াদা, আল্লাহর ওয়াদা হচ্ছে সত্য। আর এরকম যদি আপনার মানসিকতা গড়ে ওঠে, আপনার মতো মানুষ দ্বারা কি কোনো অন্যায় কাজ হতে পারে? যদি আপনার সাথে এইভাবে আল্লাহর রিলেশনশিপ বিল্ড আপ হয়ে যায় সকালে এবং সন্ধ্যায়, আপনার দ্বারা কোনো অন্যায় কাজ হতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে, বা মনে আমাদের প্রশ্ন জাগে যে এত চমৎকার চমৎকার আয়াতগুলো আল্লাহ আমাদের শিখিয়ে দিয়েছেন, যে আয়াতগুলো পাঠ করলে আল্লাহ আমাদের ক্ষমা করে দিবেন, আমাদের নিশ্চিত 100% গ্যারান্টি সহকারে জান্নাত দান করবেন, আমাদের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবেন এবং আমাদের পুরস্কার দেবেন। এবং 40 বছর বয়সেও কিছু এই আয়াত আল্লাহ শিখিয়েছেন যে ওই বয়সে আল্লাহ মানে আমাদেরকে কোন ধরনের দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে, তওবা করতে হবে। এইগুলো কি আমাদেরকে এই ধর্ম ব্যবসায়ীরা শেখায় বা আমরা পাঠ করি? করি না। তাহলে যারা এগুলো শেখায় না অথচ নিজেদেরকে আলেম ওলামা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওলামায় হক বলে দাবি করে, তারা আমাদেরকে আসলে কতটুকু আল্লাহর বাণী আমাদের অন্তর পর্যন্ত পৌঁছাতে পেরেছে? আসলে কেউ পারবে না, আমি, আপনি, আমরা কেউই পারবো না। আমাদের সকলেরই উচিত কুরআনকে আঁকড়ে ধরা, কুরআনকে বুঝে বুঝে পড়া। যেদিন থেকে আপনি কুরআন এভাবে বুঝে বুঝে পড়তে পারবেন, সেদিন থেকে দেখবেন যে কারো ওয়াজ মাহফিল, আমাদেরও কোনো লেকচার, খুতবা কিছুই আপনাকে শুনতে হবে না। দেখবেন আল্লাহ আপনার সাথে কথা বলছে, আল্লাহই আপনাকে শিখিয়ে দিচ্ছে, আল্লাহর সাথে পার্সোনাল রিলেশনশিপ আপনার বিল্ড আপ হচ্ছে। আর এটাই হচ্ছে পরিপূর্ণ হেদায়েত। সুতরাং আমরা কুরআন পড়ব, আল্লাহর ঐশী গ্রন্থ পড়ব। যদি আমরা না পড়ি, সূরা আরাফের 179 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যারা চোখ, কান ও অন্তর থাকা সত্ত্বেও আল্লাহর আয়াত নিয়ে চিন্তা ভাবনা করে না, শোনে না, দেখে না, অনুধাবন করে না, আল্লাহ তাদেরকে চার পা বিশিষ্ট জন্তু, জানোয়ার, পশু বলেছেন। এবং সূরা মুহাম্মাদের 24 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তারা কেন এই কুরআন নিয়ে চিন্তা ভাবনা করে না, গবেষণা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? আল্লাহ পাক আমাদেরকে তার শেখানো এই চমৎকার দোয়াগুলো নিজের জীবনে আমল করার তৌফিক দান করুক এবং সূরা আরাফের 55, 56 এবং 205 নম্বর আয়াতের অনুসরণ করে সেইভাবে আল্লাহর জিকির করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।